বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২৭ মার্চ ফরদাবাদ ইউনিয়নের নিজকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ফরদাবাদ ইউনিয়ন সাতকান্দি বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে AKM Zahirul Haque অরুণ মাস্টারের সভাপতিত্বে ও আলামিন এবং আনোয়ার হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য MA Khalek PSC। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদ আনিসুর রহমান সুজন। এই সময় বাঞ্ছারামপুর উপজেলার ও বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
জানেন, রমজান মাস আমাদের মুসলমানদের একটা পবিত্র মাস। আপনারা যদি এই মাসে যে সংযম প্রদর্শন করেন, সারা বছর যদি আপনারা সংযম প্রদর্শন করেন, তাহলে একটা এই দেশটা একটা সত্যিকার অর্থে একটা মুসলমানের দেশ হিসেবে পরিচয় হবে। আমরা মুসলমান হিসেবে পরিচয় দিতে পারবো। আমাদের মাঝে চুরি চামারি, দুর্নীতি, দুঃশাসন বন্ধ হবে। আসুন এই রমজানের পবিত্রতাকে আমরা কাজে লাগাই, ব্যক্তি জীবনে যেন আমরা এর প্রতিফলন ঘটাতে পারি, সেজন্য আমাদের প্রয়াস থাকবে। আপনারা জানেন দেশ আজ একটা অরাজকতার মধ্যে চলছে। তো আমার দৃঢ় বিশ্বাস বর্তমান সরকার অতি অল্প সময়ের মধ্যে যত সংস্কার করার পরে।